তার উপরে দিলাম ভার, তারে করলাম কর্ণধার, কাব্য সিন্ধু হব পার, অন্তরের একান্ত আকিঞ্চন। এইবার অসীম নামটি পরিহরি, শ্রীকৃষ্ণ নামটি ধরি, বিপক্ষে আছে মা গান্ধারী। যে প্রশ্নগুলো করেছে উত্থাপন। প্রথম প্রশ্ন করল দান, তুমি কৃষ্ণ ভগবান, আমার মরে গেছে 100 সন্তান, রাত্রিকালে কুরুক্ষেত্র রণমণ্ডলে আমি দিলাম দর্শন, তুমি যখন এই সময় এলে কেন তুমি কুটিল হাসি দিলে? প্রথম প্রশ্ন নিল দলে করি উত্থাপন। মা, আমি তোমাকে দেখে ঠিক থাকতে পারি নাই, হাসি এসে গেছে আমার মুখে, কারণ মিথ্যা বকে কার্য নাই কখন। আমি কৃষ্ণ চিন্তামণি, আমি তো তোমাকে চিনি, তুমি গান্ধারী জননী, 100 জন্মের খবর তুমি জানো বিলক্ষণ। এই 100টি জন্ম ভরে তুমি জন্ম নিয়েছ কবে কার ঘরে, এ তুমি জানো তোমার সাধনার জোরে। তুমি মহীয়সী মহিলা একজন, আমার কাছে বলো দেখি, এক জন্মের খবর জানা মানুষ ওই রকম ছেলে মরিয়ে গেলে হাউ ভাউ করে কাঁদে নাকি? তারা মনে করে বিবেচনা, চিরকাল তো মানুষ থাকে না, যার যার কর্মফলে সময় এলে যায় চলে। তার আত্মিক মঙ্গলের কারণে ঈশ্বরের চরণে দুফোঁটা চোখের জল ফেলতে পারে, কিন্তু তুমি যেভাবে করো কান্নাকাটি, আরে কপাল রে, সারা গায়ে মাস্ক ওই কুরুক্ষেত্রের মাটি বড়াগড়ি করিয়ে মাটিতে গেছে তোমার গা ভরিয়ে। ওরে আমার ছেলে মরে গেছে রে। এরে কয় কোন কুয়ারা? হ্যাঁ, সাধারণই নারী যারা, সাধারণ মানুষ যারা, সন্তান হারা হয়ে পাগল হয়ে গড়ে তারা, কিন্তু তোমার তো নয় সে ভাবধারা। তুমি গান্ধারী জননী, আমি কৃষ্ণ চিন্তামণি, তোমাকে আমি চিনি। তোমার 100 জন্মের খবর আছে জানা, এক জন্ম না। হইয়ে আমি অসীম সরকার একটা কথা বলা দরকার, ভূমিকার মধ্যে থেকে সে কথা বলা নাহি যায়। আমার সেই ঘটনা মনে পড়ে, বলি আমি আপনাদের ধারে, আপনারা দয়া করে একটু শুনুন মহাশয়। নিশ্চয়ই আছেন যারা বিজ্ঞ শ্রোতা, শুনেছেন শ্যামাচরণ লাহিড়ীর কথা, শুনেছেন তো? শ্যামাচরণ যোগীরাজ শ্যামাচরণ লাহিড়ী। আমি তারই একটা উদাহরণ দিচ্ছি, শোনেন নরনারী। তার একটি মাত্র সন্তান ছিল বসুধায়। সেই সন্তানকে এত ভালোবাসত, নিজে স্কুলে নিয়ে আসতো, আবার স্কুল ছুটি দিলে বাড়ি নিজে নিয়ে যেত। এইভাবে ভালোবাসা দিয়ে তাকে মানুষ করত।
সে তখন যখন ক্যালকাটা ইউনিভার্সিটিতে MA পড়ে, তখনও ছাতাডারে মাথার পরে ধরে নিজে শ্যামাচরণ লাহিড়ী তারে নিয়ে যায় বিশ্ববিদ্যালয়ে অধ্যয়ন করবার তরে। বাবাটা কেমন বোঝেন? যখন সে MA পরীক্ষা দিল, পরীক্ষার পরে যখন রেজাল্ট বের হয়েছিল, বের হবার দিন first class first gold medalist সে, এই রেজাল্ট হলো। ওই রেজাল্টও বের হলো, ওই সময় হঠাৎ ছেলেটা হার্ট অ্যাটাক করে মারা গেল। এবার কি হবে? ওই বাবা পাগল হয়ে যাওয়ার কথা না? কি কন আপনারা, কি কন? যে বাবার যে ছেলে ছোট সময় যাবে স্কুলে, তাও বাবার সাথে না গেলে জুড়ায় না বাবার প্রাণ। সেই ছেলে ফার্স্ট ক্লাস ফার্স্ট এমএতে পেল, সেই টাইমে মারা গেল। তাহলে তার অবস্থা কেমন হওয়ার দরকার ছিল একটু ভাবেন জ্ঞানবান। ক্যালকাটা ইউনিভার্সিটির অধ্যাপক যারা মনে মনে ভাবতে লাগলো, তারা শ্যামাচরণ লাহিড়ী তো যাবেই মারা, কারণ এই অবস্থায় তার ছেলে যখন মারা যায়, তা আমরা 12 জন অধ্যাপক গিয়ে তাকে যদি একটু বুঝিয়ে সুঝিয়ে শান্ত করা যায়, এই কথা চিন্তা করে 12 জন অধ্যাপক একত্তরে ধীরে ধীরে শ্যামাচরণের বাড়ির দিকে ধায়। শ্যামাচরণ অন্য যারা ছিল তাদের একটু ডেকে বলল, এই তোরা একটু দই আর মিষ্টি নিয়ে আয়, 12 জন মানুষ সেবা করতে পারে তেমন দই মিষ্টি এনে দে আমার ধারে, আর 12খানা চেয়ার সাজাইয়ে রাখ এই টেবিলের চারিধারে। 12খানা চেয়ার যখন সাজাইয়ে দিল, আর টেবিলে দই মিষ্টি নিয়ে শ্যামাচরণ ছিল, উনি চেয়ারে বসে আছে, পা ঝুলাচ্ছে। এই টাইমে 12 জন অধ্যাপক ওখানে ঢুকেছে। ওরা তো ভাবছিল যাইয়ে দেখবো ওনার মতো এরকম গড়াগড়ি করতেছে, ওরে আমার ছেলে মরে গেছে রে, হয়তো অজ্ঞান হয়ে পড়ে আছে। 12 জন চেয়ে দেখতে পারে শ্যামাচরণ লাহিড়ী বসা আছে চেয়ারের উপরে, আর 12খানা চেয়ার তার চারিধারে রয় দিয়ে দেখে তারা দৃষ্টি সাজানো আছে দইয়ের মিষ্টি। শ্যামাচরণ ইঙ্গিতে বলেছে, আসুন আসুন মহাশয়। কি কবে আর ছেলে মরে গেছে কান্দেন না, কবে ডাকি? কান্দেই তো না, তা তো কবে কি?
ওরা 12 জন একত্তরে বসলো গিয়ে যখন চেয়ারে, 12 জনকে প্লেট ভরে ভাগ ভাগ করে দধি মিষ্টি দেয়। ওরা মনে মনে ভাবে, তাই যার এমন ছেলে মরে গেছে, দেখতে এসেছি, সান্ত্বনা দিতে এসেছি তার কাছে, কি করে সেই দই মিষ্টি খাই। শ্যামাচরণ ডেকে কয়, ও মনের মধ্যে জেগেছে সংশয়, আমি পুত্র হারা বলে দধি মিষ্টি করবে না গ্রহণ? শোনো, আমি পিতা হিসেবে আমার কর্তব্য ছিল যেমন, বলি আমি তোমাদের কাছাকাছি ওই অতিথি সন্তান রূপে ঈশ্বরের দরবার থেকে যেদিন থেকে পেয়েছি, আমি করেছি পিতার কর্তব্য পালন। আমার কাছে যতদিন তার রাখার দরকার ছিল সে রেখে দিল। যখন সেই মালিকের ধন মালিক টান দিয়ে নিয়ে গেল, আমি কাঁদব কি কারণ? আমার কাছে বলো দেখি, আমি এইভাবে সাধারণের মতো কান্দি নাকি? তাহলে আত্মদর্শী মহামানব যদি কেহ হয়, সে ওই মায়াবদ্ধ জীবের মতো কাঁদে না মহাশয়। আমি দাঁড়িয়ে সবার বরাবরই তোমার কাছে প্রশ্ন করি, ওমা গান্ধারী, ওমা কথা কই না, শোনো একটু ভালো করি, তুমিও তো আত্মদর্শী মহিয়সী মহিলা একজন। ধরো আমার কথা ধরো, তুমি শত জন্মের সমস্ত কাহিনী যখন বলতে পারো, তাহলে তুমি বুঝিয়ে শুনিয়ে কাঁদো কি কারণ? তোমার ওই কান্না দেখার পরে আমি কৃষ্ণ নটবরে ঠিক থাকতে পারি, আমি ফল ফল করে হাসিছি তখন। না হাসে পারা যায় যে 100 জন্মের খবর জানে, আর সে ছেলে মরে গেছে বলে আর বাসে না দুঃখের বাণী। এই জন্য গান্ধারী তোমার কাছে প্রশ্ন করি, তুমি শত জন্মের খবর জানো যখন, তাহলে কেন কান্নাকাটি করো? ধরো আমার কথা ধরো, তাই দেখে আমি হেসেছি শ্রীমধুসূদন। হয়ে গেল জবাব। আপনারাও হাসতেন, ওই জায়গায় দাঁড়ালি আপনাকেও হাসাস, তোরে কপাল রে। গেল প্রথম প্রশ্নের জবাব হয়ে কার্য নেই কথা কয়ে দ্বিতীয় প্রশ্ন করে গেছে দান। আচ্ছা কৃষ্ণ বলো দেখি, তোমার কাছে প্রশ্ন রাখি, তুমি অর্জুনকে দিয়ে কালী পূজা করালে কেন? তুমি যদি সর্বশ্রেষ্ঠ, তুমি হচ্ছ জগদীষ্ট, তোমাকে পেলে আর কোনো কিছুর পাওয়ার তার নাহি প্রয়োজন। যে অর্জুন তোমাকে পেল, সে তোমার কর্তৃক তোমার নির্দেশে কেন কালী পূজা দিয়েছিল, এইটা জানার প্রয়োজন। ভালো প্রশ্ন করেছ। যখন তোমার ছেলে মরার পরেও এই প্রশ্ন ঠেলিয়ে উঠেছে, জবাব তো দিতে হবে নাকি?
দেখো, কৃষ্ণের উপরে ত্রিজগতে কেহ নাই, এ কথা সত্য কহিয়াছ সভ্য সবার ঠাই। কিন্তু এক একজনের উপরে আছে এক এক শক্তির ভার। আমি কৃষ্ণ দিয়েছি স্বয়ং সারোদ্ধার। কেমন? যেমন রাজ্যে মুখ্যমন্ত্রী শেষ কথা, তাই তো? ঠিক তো নাকি? মুখ্যমন্ত্রী শেষ কথা, কিন্তু অর্থমন্ত্রী একজন আছে। মুখ্যমন্ত্রী কি বাজেট পেশ করে? কথা কইেন। প্রধানমন্ত্রী দেশের শেষ কথা, বসে শোনেন বিজ্ঞ শ্রোতা, প্রধানমন্ত্রী কি বাজেট পেশ করে? কথা কন না। নির্মলা সীতারমন বাজেট পেশ করে, কেডা করে? হ্যাঁ, কায়দা আছে। স্বরাষ্ট্রমন্ত্রী যিনি হোম মিনিস্টার, ভার আছে তার উপর, তিনি কিন্তু সমস্ত প্রশাসনটাকে টাকেল দেয় সর্বক্ষণ। অন্তর দিয়ে দেখেন ভেবে, যদি এমন পরিস্থিতি হয় যে পাকিস্তান কিংবা চীনের সঙ্গে যুদ্ধ হবে, প্রধানমন্ত্রী নির্দেশ দিতে পারে না কখন। এই জন্য মন্ত্রিসভা ডাক দেয়, প্রয়োজনে সর্বদলীয় বৈঠকও ডাকতে হয়। যেমন বাংলাদেশের কথা বলে গেলে তুমি সভা তলে ভারত কি সিদ্ধান্ত নেবে তাই ভেবে সর্বদলীয় বৈঠক ডেকেছিল, মিথ্যা কথা নয়। প্রধানমন্ত্রী তো কয়ে দিতে পারত একটা, পারত না? বোঝো কি বলি? তোমার পুরো ভাগে যদি চীনের সঙ্গে এমন হয় যুদ্ধ লাগে লাগে, তাহলে সে নির্দেশ স্বরাষ্ট্রমন্ত্রী করিবে দান। অন্তরে দেখো ভেবে, তোমার অর্থের কোনো ব্যাপার থাকলে ওই অর্থ দপ্তর থেকেই নিতে হবে, প্রধানমন্ত্রী কখনো দিতে পারে না, সে যদিও প্রধান। এই জন্যে দাঁড়িয়ে বলি সভার পর, এই যে যে যুদ্ধ বিগ্রহ যা কিছু আছে যতবার হয়েছে সব দায়িত্ব গেছে কিন্তু শক্তির উপর। দেবাসুরের যুদ্ধ হলো, শক্তি কিন্তু অসুরবধ করেছিল, মিথ্যা না সত্যি? তাহলে এই যে যে হোম মিনিস্টারি শক্তির উপর রয়, এই জন্য আমি কৃষ্ণ বললাম ডেকে, অর্জুন এইভাবে চুপ করে না থেকে শক্তির আরাধনা করো এ সময়, অন্তরে দেখো ভেবে, শক্তি যখন সহায় হবে অবশ্যই হবে তোমার জয়। আমার কথা নহে ভুল, যদিও কৃষ্ণ সর্বশক্তির মূল, কৃষ্ণের ঊর্ধ্বে আর কেহ নাই, তথাপি এইরকম কোনো ঘটনা ঘটলে পরে যেমন প্রধানমন্ত্রী সবার উপরে, স্বরাষ্ট্র দপ্তরকে ডেকে তার দ্বারায় সেই অর্ডার পেশ করে, ঠিক তেমনই অবস্থায় আমিও কৃষ্ণ কমলাক্ষী, তাই অর্জুনকে বললাম ডাকি, অর্জুন আগে করতে হবে শক্তি সহায়। এই জন্য রামচন্দ্র যখন আগে ছিল, সেই রামও শক্তি সহায় করবার জন্য দুর্গা পূজা করেছিল, করে নাই কি? কথা কন না কেন? হ্যাঁ, কায়দা আছে। এই জন্য প্রধানমন্ত্রীকেও কিন্তু তার সম্মান দিতে হয়, তার যে জায়গায় দায়িত্ব, এ কথা অতি সত্য, সেই দায়িত্ব তাকে করতে দিতে হয় পালন। অন্তরে করুন ধারণা, সব ল্যাম্পপোস্ট হবে আর একটাই পোস্ট থাকবে, এইরকম হলে দেশ চলে না। এ কথা অতি সত্য। যার যার কাছে দেওয়া আছে যে দায়িত্ব, সেই দায়িত্বের সম্মান তাকে প্রধান হলেও করতে হয় দান। একদম পরিষ্কার দিলাম সমাধান। যে কারণে কালী পূজার ছিল প্রয়োজন। আমি বলি তোমার কাছে, আর তোমার যে অযৌক্তিক কথা এই প্রসঙ্গে বলা হয়েছে, পাঠা বলির কথা তুমি টানলে কি কারণ? আমার কাছে বলো দেখি, মা কখনো মায়ের পূজায় পশু বলি নেয় নাকি? এই যে পাঠা বলি কিংবা নরবলি জগৎ জীবে দেয়, আত্মসুখের তরে তারা বলি দেয় মায়ের ধারে। তাহলে মায়ের সন্তান সবাই হলে পরে তার সন্তানকে বলি দিয়ে আর একজন যাবে আশীর্বাদ নিয়ে, এটা কখনো সম্ভব নয়। এই জন্য রুদ্রচণ্ডী পুরাণে আছে লেখা, আপনাদেরও আছে দেখা। শিব ঠাকুর একদিন জিজ্ঞেসিল, শোনো কালী, প্রশ্ন করি তোমায়, আমার কাছে বলো দেখি, এই যে ধরাধামে তোমার নামে যে পাঠা বলি হয় তুমি গ্রহণ করো কি? তার জবাব দিতে গিয়ে কালী বলেছিল ডাক দিয়ে, মমযোগ্য মমদারে যো নরা পশুঘাতকা তে নরা নরক জান্তি যাবৎ চন্দ্র দিবাকরম। আমার যোগ্য, আমার পূজা করার তরে যদি কোনো নারী নরে পশু বলি দেয়, অন্তর দিয়ে দেখো ভেবে, যতদিন চন্দ্র সূর্য জগতে রবে কুম্ভীপাক নরকে তারা হইবে নিলয়। এই চ্যাপ্টারটাই আলাদা। আর যখন অসুরদের বধ করতে হয়, যুদ্ধক্ষেত্রে মা যায়, তখনকার চ্যাপ্টারটা আলাদা। কার সাথে তুমি কি মিল দিচ্ছ? হ্যাঁ, চাঁদ লেখতিও দোয়া লাগে আর পোদ লেখতিও দোয়া লাগে। খবর কি রে মশাই? ডাক্তারের কাছে এক রুগী গেছে, কয় ডাক্তার বাবু আমার যে ঘন ঘন আম পড়তিছে। কয় বাড়ি যাও, বাড়ি যাইয়ে দুধ দিয়ে গোলায় খাইয়ে ফেলাও। কয় দূর মশাই, সেই আম নাকি আমার আমার সারাম। কয় আমি তো ভাবছি ফজলি আম।
মা কি বলবো তোমার কাছে, তোমার ঠিক ওই আমাশার আমের সাথে ফজলি আমের তুলনা হয়ে গেছে। তোমার কাছে খুলে বলি, কোন জায়গায় আত্মস্বার্থে দেয় মায়ের দরজায় পাঠা বলি, আর যুদ্ধে গিয়ে যখন কালী সে ওই অসুর প্রকৃতির রুধি করে পান, আমার কাছে বলো দেখি ওই রুধি আর ওই রুধি এক নাকি? তুমি ওই আমাশার আমার ফজলি আম দুটে করিস সমান। এই জন্যে আমি তোমায় বলি, অত্র দেশ কাল আর পাত্র এই বিবেচনা অনুসারে চলে বিজ্ঞজন। ভেবে দেখলাম আমি তাই তোমার মধ্যে সেই বিবেচনা এখনো মা জন্মে নাই, আছে, কিন্তু ওটা তোমার মায়ার কারণে আজকে ছেলে মরার জন্য সরিয়ে গেছে। আমি করলাম অনুমান, যদি সেরে না যেত তাহলে ছেলে মরার সময় ওইভাবে রুধিপানের কথা তোমার মুখ দিয়ে আসতো। চুপ করে থাকিবেন সবাই। আর যে প্রশ্ন দান করে গেছে সবাস্থান গিয়ে আমি আর একখানা গান দেব সমাধান, শোনেন যেন বা হ্যাঁ।